আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে ঘরে কলিজার singhara তৈরি করেছি আর সেই রেসিপিটা আপনাদের মধ্যে শেয়ার করছি। দেখেন তো মাশাআল্লাহ কত লোভনীয় লাগছে, তাই না? এই সিঙ্গারাটা আমি আটা দিয়ে তৈরি করেছি, পুরো হোটেলের মতো খাস্তা হয়ে গেছে, মানে মুচমুচে হয়েছে। একেবারে খুব সহজেই তৈরি করে দেখিয়েছি। তো চলেন দেখি রান্না শুরু করি। প্রথমে আমি সিঙ্গারার ভিতরে পুরটা তৈরি করে নেব। সেজন্য চুলোর উপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি তিন চারটে কাঁচামরিচ কুচি আর দুইটা ছোটো দেশি পেঁয়াজ কুচি দিয়েছি। নাড়াচাড়া কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ামরিচ আর হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি অফ ক্যামেরাতে অল্প একটু পানি ব্যবহার করেছি মশলা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ভেসে উঠলে এখানে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা কলিজা দিয়ে দেব। কলিজাটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়েছি, নাড়াচাড়া মিশিয়ে নিয়েছি। শুধু কলিজা ব্যবহার করবো না, সঙ্গে আমি কিছু আলু ব্যবহার করছি। বলতে পারেন আলু কলিজার singhara। আলু দিয়ে নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। আমি মশলার সঙ্গে আলু কলিজাটা ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, নাড়াচাড়া মিশিয়ে নেব। এই পানিতেই কলিজাটা রান্না হয়ে যাবে। চুলার লোহিটা করে রেখে দিয়েছিলাম, ঢাকনা দিয়ে ঢেকে। দেখেন যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে এসেছে। আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। আমি খুন্তির সাথে আলুটা একটু ভেঙে দিচ্ছি, সামান্য ভেঙে। কলিজা থেকে তেল ভেসে উঠেছে, মানে তেল ছেড়ে দিয়েছে। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে নেব, উঠে নেব। আমার সিঙ্গারার ভিতরে পুর তৈরি হয়ে গেছে। এখন কলিজার জন্য, মানে দুঃখিত, সিঙ্গারার জন্য একটা বাটিতে আমি চার কাপ মাপে দুই কাপ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো জিরা আর দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। সিঙ্গারা খামির তৈরি করে নিব। আমি শুকনো উপকরণ তেলটা আটার সঙ্গে ভালোভাবে ঘষে ঘষে মেখে নিচ্ছি বা ময়াম দিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা ভালোভাবে করে নিতে হবে। ময়াম যত ভালো হবে singhara তত খাস্তা হবে বা মুসমুসে হবে। ময়াম দেওয়া হয়ে গেছে।
এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি সিঙ্গারার খামির তৈরি করে নেব। সিঙ্গারার খামির সাধারণত একটু শক্ত করেই তৈরি করে নিতে হয়। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে মধ্যে সিঙ্গারার খামির তৈরি করে নিয়েছি। খামিরটা এখন আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর খামিরটা আমি ছোট ছোট করে কয়টা ভাগে ভাগ করে নেব। এখানে বেশ কয়েকটা বল তৈরি করে নিয়েছি খামির থেকে অল্প অল্প করে দো নিয়ে। এখন একটা বল আমি পিঠের উপর নিয়েছি। আমি লম্বা করে রুটি তৈরি করে নেব। সিঙ্গারার রুটিটা লম্বা করেই তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলা করে রুটি বেলা যাবে না। রুটি তৈরি করা হয়ে গেলে মাঝখানে আমি ছুরি দিয়ে কেটে নেব। এখন আমি এই উপরের অংশটা একটু পানি লাগিয়ে নিচ্ছি, মানে চারপাশের অংশটা পানি লাগিয়ে নিয়েছি। এখন ভাঁজ করে নিচ্ছি একটা কোনা উপর, দেখেন কীভাবে ভাঁজ করে নিলাম। একটা পাশ উপরে তুলে দিয়ে মাঝখানে একটু চোঙের মতো করে নিলাম। মাঝখানে যে ফাঁকা জায়গা ছিল, মানে ভিতরে যে চং তৈরি করেছি ওর মধ্যে আমি singhara পুর তৈরি করে দিয়েছি। এখন singhara ভাঁজ করে নিচ্ছে। একটা singhara তৈরি হলো। আপনাদের বোঝার জন্য আমি আরেকটা তৈরি আর কয়েকটা তৈরি করে দেখাচ্ছি। এটা বলে বোঝানোর কিছু নেই, আপনাদের ভিডিও দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে করে নিচ্ছি। দেখছেন কত সুন্দরভাবে singhara তৈরি হয়ে যাচ্ছে। এটা বলে বোঝানোর কিছু নেই, ভিডিও দেখেই বুঝে নিতে হবে। singhara তৈরি করতে মোটেও সময় লাগবে না। দুনিয়ার সবথেকে সহজ উপায় আমি singhara তৈরি করে দেখিয়েছি। আমার সব singhara তৈরি করা হয়ে গেছে। এখানে আমার মোট দশটা singhara তৈরি হয়েছে। এখন সিঙ্গারাগুলো আমি ভেজে নেব। চুলোর উপর কড়া বসে দিয়েছি, গরম হয়ে গেছে। আমরা সবাই জানি singhara ডুবো তেলে ভাজতে হয়। তেল আমি গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি singhara দিয়ে দিব গরম তেলের মধ্যে। একেবারে সব singhara দেওয়া যাবে না। প্রথমে আমি ছয়টা singhara দিয়ে ভেজে নিচ্ছি, পরে বাকি singhara ভেজে নিব। এক পাশ কিছুটা লালচে হয়ে আসলে আমি উল্টে দিব।
এভাবে সময় নিয়ে উল্টে পাল্টে singhara ভেজে নিতে হবে। চুলার আঁচটা আমি মিডিয়ামের চেয়েও কম রেখেছি। আমি আমার পছন্দ মতো কালার করে সিঙ্গারাগুলো ভেজে নেব। দেখলেন তো হাতের কাছে থাকা আটা দিয়ে কত সুন্দরভাবে singhara তৈরি হয়ে গেল। singhara তৈরির জন্য ময়দার কোনোই দরকার নেই, আমি সব কিছুই আটা দিয়েই তৈরি করে থাকি সব সময়। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, উঠে নিচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার হয়েছিল। দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মচমচে। একেবারে হোটেলের মতো পারফেক্টভাবে singhara আপনাদের তৈরি করে দেখিয়েছি। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।